আসসালামু আলাইকুম my dear students, আজকে আমরা তোমাদের GST পরীক্ষায় আসা একটি প্রশ্ন নিয়ে কথা বলবো। তোমরা দেখো যে এই GST পরীক্ষাটা 23 এবং 24 সালে আসছে। এটা একটা ফিজিক্সের কোয়েশ্চেন। কোয়েশ্চেনটা কনসেপচুয়াল, চলো আমরা সমাধান করার চেষ্টা করি। একটি দেয়াল ঘড়ির মিনিটের কাঁটার দৈর্ঘ্য হচ্ছে 18 cm, কাঁটাটির কৌণিক বেগ কত? My dear students, তোমরা একটু খেয়াল করো, ধরো আমি একটা ঘড়ি আঁকি এখানে, এটা একটা ঘড়ি, ঠিক আছে? এটার হচ্ছে ঘড়িতে আমরা জানি হচ্ছে মিনিটের কাঁটা থাকে এবং হচ্ছে সেখানে ঘন্টার কাঁটা থাকে, সেকেন্ডের কাঁটা থাকে। যদিও সব ঘড়িতে হচ্ছে সবগুলা কাঁটা থাকে না, কিন্তু আমাদের এই ঘড়িটাতে মিনিটের কাঁটা আছে। ধরো এখান থেকে মিনিটের কাঁটাটা, এখান থেকে এই যে কাঁটাটা, এটা হচ্ছে একটা মিনিটের কাঁটা, ঠিক আছে? সো আমাদের যে এই যে মিনিটের কাঁটাটা, এই মিনিটের কাঁটাটার বৈশিষ্ট্য কি আমরা আগে চলো লিখে নিই। এটা হচ্ছে মিনিটের কাঁটা, এটা হচ্ছে মিনিটের কাঁটা, তাই না? তাহলে এই কাঁটাটার কিছু বৈশিষ্ট্য আছে। সেটা হচ্ছে প্রথম কথা হচ্ছে আমরা জানি যে একটা মিনিটের কাঁটা পুরো একটা রেভলিউশন ঘুরতে তার লাগে 60 মিনিট, তাই না? এটা আমরা জানি যে এই মিনিটের কাঁটা এখান থেকে ঠিক ঘুরে এই জায়গায় আসতে তার টোটাল লাগবে হচ্ছে কত সেকেন্ড? তার টোটাল লাগবে হচ্ছে 3600 সেকেন্ড, তাই না? তাহলে তার পর্যায়কাল হবে হচ্ছে 60 মিনিট। 60 মিনিট একবার ঘুরে আসতে যে সময় লাগে সেটা হচ্ছে পর্যায়কাল। আর 60 মিনিটকে সেকেন্ডে নিলে হয়ে যাবে 60 ইন্টু 60 মানে হচ্ছে 3600 সেকেন্ড। এটা হচ্ছে তার পর্যায়কাল, ঠিক আছে? এখন আমরা যেটা বের করব, আমরা কৌণিক বেগ বের করবো। My dear students, কৌণিক বেগের ফর্মুলা নিশ্চয়ই তোমার জানা আছে, চলো আমরা একটু লিখে ফেলি। কৌণিক বেগ হচ্ছে আমরা ওমেগা দিয়ে প্রকাশ করি এবং ওমেগাকে বের করার জন্য আমরা লিখতে পারি যে ডি থিটা বাই ডিটি, ঠিক আছে? ডি থিটা বাই ডিটি, যেটাকে আমরা আরেকভাবে লিখতে পারি 2 pi by T, 2 pi by T. My dear students, কৌণিক বেগকে আমরা লিখতে পারি 2 পাই বাই টি। তাহলে দেখো এখানে কৌণিক বেগ 2 পাই বাই টি, তার মানে এখানে 2 পাই হচ্ছে একটা কনস্ট্যান্ট, আর টি হচ্ছে এই যে 3600 সেকেন্ড, টি হচ্ছে পর্যায়কাল, মানে একবার সম্পূর্ণ ঘুরে আসতে তার কত সময় লাগে। তাহলে ডিয়ার স্টুডেন্টস দেখো 2 পাই এটা হচ্ছে রেডিয়ান আর নিচে হচ্ছে সেকেন্ড। চলো আমরা এই মানটা একটু বের করি। সো যেহেতু ক্যালকুলেটর ইউজ করতে দিবে না, এটাকে আমাদের ম্যানুয়ালি বের করতে হবে। 2 pi divided by 3600, এটাকে আমরা লিখতে পারি pi divided by 1800, 1800, ঠিক আছে? এবার লিখতে পারি পাই ডিভাইডেড বাই 1800। সেটা হচ্ছে আমি এখানে 100 ধরছি, 10 to the power -3 লিখছি, আসলে 100 ধরলে তো 10 to the power -2, নিশ্চয়ই তোমরাও খেয়াল করছো। সুতরাং আমাকে একটু ঠিক করতে হবে। দেখো আমরা জানি পাই মানে হচ্ছে 3.14, সো এটাকে যদি আমরা 314 লিখে 100 দিয়ে ভাগ করি তাহলে তো আমি 10 to the power -3 পাবো না। তাই আমি এক কাজ করি, এটাকে আরেক ডিজিট ধরি, 3.14 আমরা জানি 16, সো 3.141 ধরি, তাহলে এখানে একটা 1 আসবে, এখানে আরেকটা 0 আমি চাইলে ধরতে পারবো সেক্ষেত্রে। তার মানে এখানে একটা যদি আমি 1 দেই তাহলে আমি কিন্তু আরেকটা শূন্য এখানে ধরতে পারবো, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে দেখো উপরে হয়ে গেল 3141 আর নিচে এখানে হচ্ছে আছে হচ্ছে 1000, 1000কে উপরে লিখলে লেখা যায় 10 to the power -3।
এখন my dear students আমরা এই ভাগটা করবো। এখানে ভাগটা কত দেখো, ভাগটা হচ্ছে খুবই মানে জটিল না। 1800কে দিয়ে তুমি 1800 দিয়ে তুমি হচ্ছে ভাগ করবা হচ্ছে 3141কে, ঠিক আছে? তাহলে দেখো 1800 দিয়ে যদি তুমি এটাকে ভাগ করতে চাও, 1800 একবার যাবে, একবার যাবে শুধুমাত্র, তাহলে এটা হবে 1800, আর এখানে হবে হচ্ছে 1, এখানে হবে হচ্ছে 4, আর এখানে হবে হচ্ছে কত, এখানে হবে হচ্ছে 3, আর এখানে হবে হচ্ছে 1। তাহলে এটা হয়ে যাবে 1341। তাকে তো যেহেতু এটা আসলে অপশনের খেলা, একটু এডুকেটিভ গেস করো। তোমার এখানে আছে 1341, তো তুমি এখন যেটা করবা যে 1800 দিয়ে তো আর 1341কে ভাগ করা যায় না, তাই একটা দশমিক দাও, দশমিক দিলে একটা শূন্য আসে, তাই না? একটা শূন্য আসে। এখন একটু খেয়াল করো, 1800কে তুমি কত দিয়ে গুণ করলে এটা আসে, একটু খেয়াল করো। তুমি যদি 18কে যদি তুমি গুণ করো, let's say 18কে তুমি যদি 7 দিয়ে গুণ করো, তাহলে তুমি কত পাবা? 18কে 7 দিয়ে গুণ করো, দেখো কত আসে। 18 ইন্টু 7, 18 ইন্টু 7, 7 আর 56, 6, হাতে থাকে 5, আর 7 থেকে 7 আর 5, তাহলে হচ্ছে 126 হয়। তার মানে যেহেতু 1800 আছে, তাহলে এটা হয়ে যাবে 12,600, এটা হয়ে যাবে 12,600। তার মানে এখানে 12,600 লেখা যাবে, 12,600 লেখা যাবে। তার মানে 7 বার যাবে, এর বেশি কেন যাবে না? খেয়াল করো, এর বেশি যদি তুমি দাও তাহলে এটা 13,410 থেকে বেশি হয়ে যাবে, 8 বার দিলে এটার থেকে বেশি হয়ে যাবে। সুতরাং এটা যদি এখন বাদ দাও, এটা হবে 0, এটা হবে 1, এটা হবে হচ্ছে 8, এটা হবে হচ্ছে 0, এটা হবে 0। তার মানে এখন হচ্ছে 810 হবে, 810। 810কে আবারও তুমি 1800 দিয়ে ভাগ করতে যদি চাও, এখানে আমরা অলরেডি গেস করতে পারতেছি যে আমাদের অ্যান্সারটা কত হবে। একটু যদি গেস করো তুমি দেখো, এটা তুমি যদি একটা 0 বসিয়ে দাও এখানে, তাহলে এখানে আছে 81, তাহলে 18কে কত দিয়ে গুণ করলে 81 হয় দেখো তো? 1800কে কি 5 দিয়ে গুণ করলে 81 হয় না, 1800কে 4 দিয়ে গুণ করলে, 5 দিয়ে গুণ করলে তো 90 হয়ে যায়। 18 ইন্টু 5 এটা তো হয়ে যায় কত? এটা হয়ে যায় 90। তাহলে একটু বেশি হয়ে যায় না? তার মানে 4 বার যায়, তাই না? এখানে 4 বার যাবে, তাহলে 4 18 কত দেখো, 18 ইন্টু 4 কত? আর 4 8 32-এ 2, হাতে থাকে 3, আর 4 একে 4 আর 3 হচ্ছে 7, তাহলে এটা হয়ে যায় 72, 72 হয়ে যায়, তাই না? তাহলে এখানে হয়ে যায় 0 0, এখানে হচ্ছে 9। তার মানে এখানে একটা জিনিস বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে 4 বার যাবে, এটা হচ্ছে 4 হবে। দেখো আমাদের আর বাকি মিলানোর দরকার নেই, আমরা বুঝতে পারতেছি যে 1800কে আমি যদি 3141 এটাকে হচ্ছে আমি যদি 1800 দিয়ে ভাগ করি তাহলে আমি পাবো 1.74। তাহলে এখানে হবে হচ্ছে 1.74 into 10 to the power -3 rad per second. এটা হচ্ছে আমাদের অ্যান্সার হবে, যেটা হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্নের উত্তর। তাহলে একটা জিনিস তুমি বুঝতে পারলে যে এই ঘড়ির কাঁটার যে দৈর্ঘ্য দিছে, এই দৈর্ঘ্যটা একটা অপ্রয়োজনীয় জিনিস, এটা আসলে তোমাকে এখানে কোনো কাজে লাগবে না।
কেন কাজে লাগবে না? কারণ হচ্ছে কৌণিক বেগ এটা হচ্ছে তোমার দৈর্ঘ্যের কোনো ফাংশন না। কিন্তু যদি তুমি রৈখিক বেগের কথা আলোচনা করো, রৈখিক বেগ ভি এর কথা ধরো আলোচনা করো, এই রৈখিক বেগ ভি ইকুয়াল টু হচ্ছে ওমেগা ইন্টু আর, তার মানে ভি হচ্ছে আর বা ব্যাসার্ধের ফাংশন, আর ঘড়ির কাঁটার ক্ষেত্রে হচ্ছে এই দৈর্ঘ্যটাই হচ্ছে ব্যাসার্ধ হয়ে যাবে, তাই না? এই দৈর্ঘ্যটা নিজে হচ্ছে এই বৃত্তের ব্যাসার্ধ হয়ে যাবে। সুতরাং আমরা সেক্ষেত্রে যদি আমাদের বলতো যে রৈখিক বেগ বের করতে, তখন কিন্তু আমরা কৌণিক বেগের সাথে এই যে রৈখিক বেগ, এই যে দৈর্ঘ্যটা, এই দৈর্ঘ্যটা গুণ করলে আমরা হচ্ছে রৈখিক বেগ পেয়ে যেতাম। আশা করি তুমি বুঝতে পেরেছো। এই ভিডিওটি দেখে যদি তোমার একটু উপকারে লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।